আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও তারা একমাত্র ধ্বংস হয়েছে তাদের পয়গম্বরদের, তাদের বড়দের, তাদের পিতামাতাদের কবরকে তারা নামাজের স্থান বানিয়েছে, সেজদার জায়গা বানিয়েছে, এজন্য তারা ধ্বংস হয়েছে।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও রহমতুল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে পাকা করতে নিষেধ করেছেন, তারা কবরের মধ্যে সেজদা করা সম্পূর্ণ হারাম।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য।
আর কবরের মধ্যে গিয়ে সেজদা করা তো দূরের কথা, কোন পীর মাশায়েখকে সেজদা করা, কদম চুমা, কারোর সামনে মাথা নত করাও হারাম।
সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও তারা রহমতুল্লাহ।
আর সে জায়গায় মাজারে গিয়ে নাচ গান, বাদ্য যন্ত্র বাজিয়ে, যেগুলি সম্পূর্ণ শরীয়ত বিরোধী, এই কাজগুলো করা হয় মাজারে, এগুলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেঙে দিতে বলেছেন।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও তারা আলাইকুম রহমতুল্লাহ।
আজ ওইগুলিকে ভেঙে দেওয়ার কারণে আজ যারা ওলামায়ে কেরামদের বা যারা মাজার ভাঙছেন তাদের বিপক্ষে কথা বলছেন, তাদেরকে বলছি, আপনারা যারা শিরিক করেছেন, কবরকে মাজার বা মাজারকে সেজদা করেছেন, মাজারে সেজদা দিয়েছেন, আপনারা অবশ্যই শিরিক করেছেন।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও তারা রহমতুল্লাহ।
আপনারা পুনরায় কালিমা পড়ে ইসলাম গ্রহণ করুন, আর না হয় এই ইসলামের বিপক্ষে যারা মাজার ভাঙতো তাদের বিপক্ষে কথা বলা বন্ধ করে, ছাপাই গাওয়া বন্ধ করে দিয়ে ইহুদিদের পক্ষপাতিতা না নিয়ে সসম্মানে আপনারা শেখ হাসিনার মতো দেশ ছেড়ে ইন্ডিয়ায় চলে যান।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও তারা আলাইকুম রহমতুল্লাহ।
আর না হয় এই বাংলার মুসলমানরা যুবকরা যখন পিটানো শুরু করবে, পাশার লুঙ্গি পাশায় থাকবে না, লেজ গুটিয়ে পালাবার সুযোগ পাবেন না।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও তারা আলাইকুম রহমতুল্লাহ।
তাই বলছে, সময় থাকতে মাজার ভেঙে পুনরায় কালিমা পড়ে মুসলমান হন আর ইসলামের উপর ফিরে আসুন। আপনাদেরকে বারবার সতর্ক করা হয়েছে, বোঝানো হয়েছে, আপনারা বোঝেননি।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য।
আল্লাহ আপনার কাছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক বুঝ দান করুক, আপনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।
সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার উম্মতরাও তারা আলাইকুম রহমতুল্লাহ।
আর যদি আপনারা সহ্য করতে নাই পারেন, যদি শরীরে চুলকানি থাকে, তাহলে সসম্মানে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যান, আর না হয় এমন পেটা পিটামু লেজ গুটে পালাবার সুযোগও পাবেন না।
সম্মানিত গাইস, আজ আমি আপনাদের সম্মুখে এসেছি আরও একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বেকার
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। উম্মতরাও তারা।